আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখাবো 100% এক্সপোর্টের আপনার 6 পকেট কার্গো এবং ব্যাগি প্যান্ট দেখাবো, সাথে দেখাবো জগার্স প্যান্ট। আপনারা যারা 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট পড়তে ভালোবাসেন অবশ্যই এই শোরুমটা ভিজিট করে আপনি আপনার পছন্দের সকল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে আপনার প্রোডাক্টগুলো দেখাই। আমরা যদি একটু প্রোডাক্টগুলো দেখাই, প্রথমেই আমরা দেখাবে এলো 6 পকেট কার্গোর। দেখেন কালারগুলো দেখেন, অনেকগুলো কালার ভেরিয়েশন আছে এবং সাইজ অ্যাভেলেবেল আছে। তো আমি একটু কাছে থেকে দেখাই, একটু পকেটগুলো দেখো। এই যে দেখেন, এই যে পকেটগুলো খুব সুন্দর, অনেক বড় বড় পকেট। আপনারা এই পকেটগুলোতে আপনি যা মানে মোবাইল টোবাইল এভরিথিং সব কিছু রাখতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন এগুলা খুবই সুন্দর একটা আউটলুক দেবে। এই যে অলিভ কালারটা দেখতে পারেন, হ্যাঁ খুব সুন্দর স্টিচ আছে, দেখতেন স্টিচ আছে। সো হ্যাঁ, এটা হলো ফ্রন্ট সাইড এবং এইটা হলো ব্যাক সাইড, ঠিক আছে।
এই যে ফ্রন্ট সাইডটা
এই যে এরকম করে কালারগুলো হবে, দেখতেই পাচ্ছেন। এই যে এই কালারগুলো হবে, ব্র্যান্ডটা আমি দেখে দিচ্ছি, একটু হাতে রাখো এইভাবে, এইভাবে দেখতেই পাচ্ছেন। আচ্ছা এইটা, হ্যাঁ, এবং এই যে একটা কালার, এটা হলো নেভি ব্লু।
নেভি ব্লু।
একটু দাঁড়াও, একটু কাছে রাখো, এখানে রেখে দাও, আমি দেখানো হয় না, এখানে রাখো। এই যে দেখেন, এই কালারটাও নিতে পারেন, এটাও অনেক সুন্দর একটা আউটলুক আপনাকে দিবে, খুব সুন্দর একটা, এবং পকেট টকেটগুলো খুব সুন্দর। তো সো আমার মনে হয় যে এই প্যান্টগুলো আপনি অনায়াসে খুব সুন্দর আপনার ভাবে ব্যবহার করতে পারবেন। সো এক কথায় যদি বলি খুব সুন্দর লাগবে, এক কথায় যদি বলি যে খুব সুন্দর লাগবে। সো স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে অথবা আমাদের শোরুম ভিজিট করলে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে হবে। এই যে একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। আমি যদি একটু কাছে থেকে দেখি, দেখেন এখানে রাখো, নিচে রেখে দাও, আমি দেখাচ্ছি এই কালারটা। দেখেন এই কালারটা কতটা সুন্দর। সাইজ মোটামুটি আছে আল্লাহর রহমতে, আপনারা দেরি করবেন না, আপনার স্ক্রিনশট দিয়ে আপনার হলো ইয়ে করতে হবে অথবা আপনার শোরুম ভিজিট করে। আমাদের শোরুমের ঠিকানাটা হলো Uttara Sector 10, Road number 12 রে, House: 102। এটা 10 নম্বর ভার্সিটিটার সাথেই আমাদের গ্যালারিয়ানের সেকেন্ড আউটলেট। এছাড়া আমাদের আরেকটা আউটলেট আছে 11 নম্বর পশ্চিম থানার পাশে, Sector 11, Road 17, House 50, 11 নম্বর পশ্চিম থানার পাশে আমাদের পেয়ে যাবেন। এটা একটু দেখে দাও। সো এই একটা কালার আছে, এই কালারটা আপনি দেখতে পারেন খুব সুন্দর। প্রত্যেকটা কিন্তু স্টিচ হবে। ব্যাক সাইডটা দেখে দিও, ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। Okay fine. এখন হইলো ব্ল্যাক। ব্ল্যাক পছন্দ করেন না খুব কম মানুষই আছে, সো আপনারা এগুলো নিয়ে নেবেন। এই যে ব্ল্যাকটা একটু দেখে দাও, এই যে ব্ল্যাকটা ঠিক এরকম হবে, ব্যাক সাইডটা দেখা দাও, এই যে ব্যাক সাইডটা এরকম হবে। সো গ্যালারিয়ান শোরুম ভিজিট করলে অবশ্যই আপনি আপনার পছন্দের সকল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ এখান থেকে। এই যে একটা কালার আছে দেখতেই পাচ্ছেন, এই একটা কালার, এইটার সাইজ হবে কত?
32।
হ্যাঁ, এটা শুধু এক পিজি আছে। হ্যাঁ, এই কালারটা মাত্র এক পিজি আছে, এটা 32 সাইজ যাদের তারা এটা নিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে। এই একটা, এটা হলো খাঁটি কালারের, এই কালারটা প্রচুর পরিমাণ পছন্দ করে। হ্যাঁ, এই যে এই কালারটা প্রচুর পরিমাণ চাহিদা, আপনারা ডিমান্ড ছিল, এর আগে আমরা আবার রেজিস্টার করেছি। সো এইটা নিয়ে নেবেন আপনারা। হ্যাঁ, এই একটারও, এটাও আপনাদের রিকোয়েস্ট ছিল। আমরা যেগুলো ডিমান্ড ওগুলো আমরা বারবার রেজিস্টার করে থাকি। সো এই একটা কালার, হ্যাঁ ব্যাক সাইডটা ঠিক আছে, ব্যাক সাইডটা ঠিক এরকম হবে।
এটারও দুই পিস আছে, দুইটা
হ্যাঁ, এখন আমরা দেখাবো হলো জগার্স। জগার্স দেখাবো, যে জগার্সগুলো দেখেন এখানে, এটা হলো এই যে, এবং এখানে জিপারটা খুব সুন্দর জিপার, এবং যতটা প্রিমিয়াম জিপার দেওয়া যায় আপনার হলো এই জিপারগুলো। তো নিচে আপনার কপ করা থাকবে এটা, এবং হলো হ্যাঁ এই যে হলো ফ্রন্ট সাইড অ্যান্ড হলো ব্যাক সাইডটা ঠিক এরকম হবে। আচ্ছা, সো আপনারা শোরুম ভিজিট করলে আল্লাহর রহমতে মেন্সের ইচ অ্যান্ড এভরিথিং যত রকমের প্রোডাক্ট আছে আন্ডার গার্মেন্টস থেকে আরম্ভ করে সকল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এটা হবে অলিভ কালারের ভিতরে, এই কালার প্রত্যেকটা কিন্তু স্টিচ হবে, স্প্যান্ডেক্স আছে। হ্যাঁ, স্প্যান্ডেক্সটা দেখে দিচ্ছি। হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখে দাও, ব্যাক সাইডটা ঠিক, এটা কিন্তু জ্যাক এন্ড জনসের, একটু কাছে থেকে ব্র্যান্ডটা দেখে দিই। সো এইটা মিস করবেন না কেউ।
নিচে।
হ্যাঁ, এই যে নিচের এই যে এটা এরকম। দেন এই যে একটা কালার, খুব সুন্দর একটা কালার, এটার আবার নিচের ডস্টিংটা এই যে এরকম, খুব সুন্দর।
আর এটা হলো H&M এর
এইটা হলো H&M ব্র্যান্ডের, ঠিক আছে, H&M ব্র্যান্ডের এটা স্টিচ আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো না আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন, খুব ভালো লাগবে, আউটলুক অনেক ভালো আসবে। এই যে এরকম স্ক্রিনশট দিতে হবে অথবা আমাদেরকে শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে হবে। এখন দেখাবো ব্যাগই। হ্যাঁ, ব্যাগই আপনার এই যে প্যান্টগুলো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ আছে।
দুইটা কালার,
এগুলো কি সাইজ?
32, 34।
32 আর 34 যাদের তারাই শুধু নিতে পারবেন এগুলো, 32 34 শুধু অ্যাভেলেবেল। এই যে এটার ফ্রন্ট সাইড একটু কাছে থেকে যদি দেখাই, দেখেন এগুলো, হ্যাঁ এই যে এটা, এই দেখেন সিকিউরিটি লক সহকারে আপনার এগুলো আছে।
ব্যাক সিকিউরিটি লক সহ
সো এই দেখেন এখানে ওদের সব কিছু দেয়া আছে, সব ব্র্যান্ডটা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি এগুলো, আপনি দেখেন কোয়ালিটি নিয়ে কোনো রকমের কম্প্রোমাইজ হবে না। অনেক বেশি, যতটা বেশি আপনার মানে যেহেতু অরিজিনাল প্রোডাক্ট। সো ফ্রন্ট সাইডটা আবার একটু দেখে দাও, দেখেন ফ্রন্ট সাইডটা। সো এটা নিতে পারবেন 32 এবং 34 অ্যাভেলেবেল। এবং এটার আরেকটা কালার আছে, দুইটা কালার, এই যে দুইটা কালারই আপনার দেখে দিচ্ছি।
দুইটা কালার।
হ্যাঁ ব্যাক সাইড, ওকে ঠিক আছে। এখন দেখাবো মাইক্রো ফ্যাব্রিক্সের আপনার হলো কি বলবো কার্গো বলি আমি যদি, এই দেখেন মাইক্রো ফ্যাব্রিক্স, এগুলো আপনি মানে আপনার মানে কতটা যে আরামদায়ক, এগুলো পরে অনেক আরাম পাবেন।
এগুলো
এক কথা যদি বলি অনেক আরামের জিনিস।
এটা 5 পকেট,
5 পকেট, এটা 5 পকেট, তবে রেয়ার প্রোডাক্ট এগুলো, এগুলো কিন্তু আমরাও অ্যাভেলেবেল পাই না, আপনাদেরকে দিতে পারি না, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট জানেন, কিউসি প্রোডাক্ট আসেই অল্প, আমরা আপনাদেরকে দিই এবং প্রোডাক্টগুলো থাকে না সবসময়, মানুষ এসে মানে দেখলেই নিয়ে যায়। সো নিয়ে নেবেন। এটা একটা কালার, এগুলো ফ্রন্ট সাইড, এগুলো ব্যাক সাইড।
ফ্রন্ট সাইডটা, এই হলো ব্যাক সাইড,
হ্যাঁ
এই আরেকটা কালার,
হ্যাঁ, এটা হলো অলিভ কালারের ভিতরে front side, then back side. হ্যাঁ এইটা হইলো একটু, এটা কয় পকেট?
এটা হলো আরেকটা
2 4, তারপর দেখো তো 5 6 7,
7 পকেট নাকি 8 পকেট? 8 পকেট।
এটা হলো 8 পকেট। হ্যাঁ 8 পকেট, এটা মাত্র এক পিস প্রোডাক্টই আসছে আমাদের কাছে, ঠিক আছে, এক পকেট এক পিসই আসছে।
1 2 4 6 7।
সো এটা যদি দেখাই, এটা দেখেন এত পকেট, এটা যারা এটা মানে সবাই পছন্দ করে। হ্যাঁ দেখেন ব্যাক সাইডে দুইটা, এখানে দুইটা চারটা, এখানে দুইটা ছয়টা, এখানে দুইটা আটটা, 8 পকেট, 8 পকেট, ঠিক আছে, 8 পকেট এটা।
ব্যাক সাইডে দুইটা, আটটা টোটাল।
সো আপনি এটা নিয়ে নেবেন। এছাড়া আমরা দেখাবো ম্যাশের অরিজিনাল পুমা এবং নাইকির অল্প কিছু প্রোডাক্ট পেয়েছি আমরা, জাস্ট অল্প। এই কথাটা যদি বলি, এতটা আরামদায়কের প্রোডাক্ট এবং কেয়ার লেভেল সব কিছু দেখে দিব। অল্প কিছু প্রোডাক্ট কিন্তু পেয়েছি আমরা। আমি যদি বলি, যদি আপনি অনেক বেশি রাফ ইউজ করার জন্য এবং অনেক আরাম চান যে না আমি একটু আরামদায়ক কিছু চাই এবং অনেক দিন ব্যবহার করতে চাই এবং রাত মানে আপনি রাফ ইউজ করবেন, মানে আপনি যদি ঘুমাতেও চান এই প্রোডাক্টগুলো পরে যদি আপনি ঘুমান তাহলে আপনি মনে হবে না যে কিছু একটা পরে আছেন, এতটা বেশি কমফোর্টেবল এই পোলো টি শার্টগুলো। এটার এই একটা কালার হবে, এটা কিন্তু পুমার অরিজিনাল। হ্যাঁ দেন এই একটা কালার হবে, আচ্ছা, তারপর এ একটা নাইকি, এটা হবে নাইকির এ একটা পুমার এ একটা কালার হবে।
এটা নাইকি, এই আরেকটা পুমা,
সো এ একটা পুমার এ একটা কালার হবে। আপনারা বিলিভ করতে পারেন যে এই প্রোডাক্টগুলো এতটা বেশি আরামদায়ক হবে, আপনি মানে কি বলবো, যদি এটা নাইকির আপনার এই প্রোডাক্টগুলো আসলে সচরাচর আমরাও পাবো না, আর আপনি এই প্রোডাক্টগুলো যদি মিস করেন আপনি অনেক বেশি অনেক কিছু মিস করে ফেলবেন, যদিও বলি এক কথায়, কারণ এই প্রোডাক্টগুলো খুবই খুবই সুন্দর।
এটা নাইকি,
আমরা আসলে সেলের উদ্দেশ্যে এই কথাটা বলতেছি না, আপনারা প্রয়োজন হলে একটু কষ্ট করে আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো দেখেন, তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন। আর এছাড়া আমাদের ড্রপ শোল্ডার আছে, আপনি চাইলে কিন্তু এই ড্রপ শোল্ডারগুলো নিতে পারেন। ড্রপ শোল্ডারগুলো আছে, হ্যাঁ ড্রপ শোল্ডারগুলো থাকবে এরকম খুব সুন্দর। এই দেখেন, আমি একটু কাছে থেকে দেখি কত সুন্দর এগুলো। হ্যাঁ, একটু অন্য 10টা জায়গা থেকে একটু ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট যদি পেতে হয় অবশ্যই Gallerian শোরুম অবশ্যই ভিজিট করবেন। আপনি পাবেন সর্বোচ্চ ভালো মানের এবং অথেন্টিক প্রোডাক্ট, যা আপনাকে সুন্দর একটা লুক দিবে। সব থেকে আনকমন প্রোডাক্ট পাবেন এখানেই শুধু। এই আর কি, এ একটা এবং এ একটা। এছাড়া যারা আমাদের এখানে মানে অনেকেই ফর্মাল প্যান্ট পছন্দ করেন, ফর্মাল যারা চান, আমরা কি করি মানে অনেক প্রোডাক্ট আনি না, আমরা চেষ্টা করি যে যেই প্রোডাক্টগুলো আপনার দেখতে সুন্দর, ভালো একটা লুক দেবে এবং কোয়ালিটির দিক থেকে খুবই বেটার, আমরা সবসময় চেষ্টা করি ওই প্রোডাক্টগুলি আপনাদেরকে দেওয়ার জন্য। সো এ একটা, এটা হলো কি কালার বলে, এইটা হলো একদম navy blue, dark navy blue যেটা, হ্যাঁ এই ডার্ক নেভি ব্লুটা এটা নিতে পারেন।
navy blue, dark deep deep,
এটার প্রাইসগুলো রিজনেবল থাকবে। এটা হলো 1150 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন, এটা 1150 টাকার ভিতরে পেয়ে যাবেন।
এটা ব্ল্যাক কালার।
এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। সো আপনারা দেখেন এখানে যত বড় কোমরের প্যান্ট চান 44 পর্যন্ত সাইজ দিতে পারবো, 28 থেকে 44 সাইজ পর্যন্ত। এখানে শার্টের সাইজ দিতে পারবো 54 বডি পর্যন্ত দিতে পারবো। Same polo shirt, T shirt, half shirt, each and everything সব কিছু পেয়ে যাবেন একটা শোরুমের ভিতরে ইনশাআল্লাহ। সো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।